পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে পূর্ব বর্ধমান সপ্তম বইমেলা দু হাজার চব্বিশ উদ্বোধন হল। জামালপুর নেতাজি মাঠে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বইমেলার শুভ সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, স্বপন দেবনাথ, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক সহ অন্যান্য ব্লক নেতৃত্ববৃন্দ। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
মানুষ, কাজের মানুষ, তাই হাততালিটাও একটু জোরে দেবেন। এরপর আমরা বরণ করে নেব সহসভাপতি শ্রী ভূতনাথ মালিক মহোদয়কে। বরণ করে নেবেন জামালপুর ব্লকের সম্মানীয় বিডিও শ্রী পার্থসারথী দে। আচ্ছা, তাহলে সম্মানীয় হয়েছেন, এতক্ষণ বসে রয়েছেন, তার জন্য আমরা ধন্য। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিশু সাহিত্যিক সুনীতি মুখোপাধ্যায় মহোদয়কে বসে বসে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি স্যারকে। সম্মানীয় সাংসদ মাননীয় সুনীল কুমার মণ্ডল মহোদয়কে এই মুহূর্তে আমরা বরণ করে দিচ্ছি। সম্মানীয় কর্মাধ্যক্ষ শ্রী মেহমুদ খান সম্মানীয় অতিথিদের বরণ করে নিচ্ছেন। বইমেলা, বই লেখার লেখক এবং প্রকাশকেরা নতুন জীবনের খোঁজ পায় এই মেলার মাধ্যমে। মানুষকে বহুমুখী করে তোলার জন্য বইমেলার অবদান অপরিসীম। সপ্তম বর্ষের বইমেলা, সেই বইমেলা জামালপুরের এই মাঠে
পড়ালেখায় ছিল তাদের নিত্যদিনই শ্বাস, তোমরাও ঠিক তাদের মতো করো যথারূপ, দিতে হবে পৃথিবীর জ্ঞান সাগরে ডুব।
বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব বর্ধমান পুরসভার গুরু দায়িত্ব সামলাচ্ছেন, আবার চিকিৎসক হিসেবেও তিনি বিভিন্ন জায়গায় তার কাজ করে চলেছেন। বর্ধমান পুরসভার সম্মানীয় কাউন্সিলর ডাক্তার জনাব ইন্তেখাব পুষ্পস্তবক মেমেন্টো প্রদান করে আমরা বরণ করে নিচ্ছি।
এরপর আমরা বরণ করে নেব অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মাননীয় প্রসেনজিৎ দাস মহোদয়কে। পুষ্পস্তবক মেমেন্টো প্রদান করে আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মাননীয় প্রসেনজিৎ দাস মহোদয়কে।